অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো মিশকা রূপাকে ফোন করে সবাইকে মেরে ফেলার হুমকি দিয়ে ফোনটা কেটে দেয়। এরপর রূপা সূর্যকে বলে, মা আপনার সাথে যাবে না, মা আমাদের সাথেই থাকবে। সূর্য বলে, আমি দীপার টেক কেয়ার করে ওকে সুস্থ করে তুলবো। রূপা বলে, বাবা অন্য ডক্টরের ব্যবস্থা করে নেবে, মা আমাদের সাথেই থাকবে। শেষমেশ সূর্য রাজি হয় দীপাকে রূপার কাছে থাকতে দেওয়ার জন্য। রাত্রিবেলা সূর্য শাক্যদীপ বাবুর বাড়িতে এসে বলে, আমি দীপার নার্স হিসেবে দীপাকে টেক কেয়ার করব, আপনারা আমাকে অনুমতি দিন। পাশ থেকে শাক্যদীপ বাবুর মা সূর্যকে অনুমতি দেয়। তারপরে সোনা শাক্যদীপ বাবুর বাড়িতে এসে রূপা আর শাক্যদীপ বাবুর সামনে বলে, বাবা বাড়ি ছেড়ে চলে এসেছে, তাই আমিও এখানে চলে এসেছি। মা সুস্থ না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো, এতে কারোর কিছু বলার আছে? শাক্যদীপ বাবু বলে, তুমি থাকো না, নিজের বাড়ি মনে করেই থাকো। পরের দিন সকালবেলায় সূর্য দীপার টেক কেয়ার করে ওদিকে সোনা আর শাক্যদীপ বাবুর মধ্যে স্যুপ বানানো নিয়ে ঝামেলা শুরু হয়ে যায়। তখনই শাক্যদীপ বাবুর মা এসে তাদের ঝামেলা থামায় আর সোনাকে বলে, তোমার মনে হয় এতে কর্ন দিলে ভালো লাগবে? সোনা বলে, হ্যাঁ। শাক্যদীপ বাবুর মা বলে, ঠিক আছে, তাহলে এর মধ্যে কর্ন দাও, ওখানে কর্ন রাখা আছে। ওদিকে সূর্য দীপার চুল বেরুনি করে দেয়। সেই মুহূর্তে সবাই সেখানে আসে। এরপরে মিশকা সেখানে ফুলের বুকে নিয়ে সবার সামনে এলে রূপা বলে, তুমি আমার মায়ের কাছে আসবে না, তুমি মিশকা। পাশ থেকে সূর্য বলে, তুমি কি করে জানলে ও মিশকা? রূপা বলে, তুমি একদম আমার মায়ের কাছে আসবে না। তারপর মিশকা চলে যেতে গেলে সূর্য বলে, কোথায় পালাচ্ছিস তুই? তুই মিশকা। মিশকা বলে, আমি তো ইন্ডিয়াতেই ছিলাম না, এই দেখুন আমার পাসপোর্ট। সূর্য বলে, এসব ভুয়া জিনিস কেন দেখাচ্ছিস? এই বলে মিশকাকে জোর করতে থাকলে মিশকা বলে, আমি কেন জয়ীর ক্ষতি করব। আর রূপাকে বলে, আমি কি তোমার ক্ষতি করেছি বলো? রূপা ভয় পেয়ে গিয়ে বলে, ও মিশকা নয়, টিস্কা। মিশকা বলে, thank you. আর তুমি কেন বললে যে আমি মিশকা? তুমি কি আগে মিশকার সাথে দেখা করেছো? রূপা বলে, আমি আপনাকে চিনি না, অলির জন্মদিনে আপনার গলা শুনেছিলাম, আর আমার মা বলে আপনি মিশকা, আর আপনার মুখেও শুনলাম আপনি টিস্কা, তাই ধরে নিলাম মিশকা। মিশকা বলে, ধরে নেওয়ার বেসিকে একবার আমায় দীপা মারতে আসছে, একবার ডক্টর সেনগুপ্ত জেরা করছে, এবার যদি আমার মাথাটা ঠান্ডা রাখতে না পারি তাহলে কি হবে?